Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি new vlog নিয়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যাই। এই তো আমাদের বাসায় রমজান উপলক্ষে কিছু মেহমানকে ইফতার করানো হবে। এই তো এখানে প্যান্ডেল টাঙ্গানো হচ্ছে। এই তো প্যান্ডেল টাঙ্গানো শেষ হয়ে গেছে। এই তো এইদিকে রান্না বান্নাও হচ্ছে। আর এইতে অনেক চেয়ার আনা হয়েছে। এইদিকে টেবিলও বসানো হচ্ছে, বিছানো হচ্ছে। টেবিলের কাপড়টাও চেয়ারগুলো সুন্দর করে বসানো হচ্ছে।
আর এই তো।
এক টেবিলে দশটা করে চেয়ার দেওয়া হবে। অনেক বড় টেবিল। তো সুন্দর করে টেবিলও বিছানো হয়ে গেছে। আর এই যে এইদিকে বড় বালতি দিয়ে পানি রাখা হয়েছে হাত ধোয়ার জন্য। আর এখন ইফতারের সময় হয়ে গেছে। এই যে ইফতারগুলো রেডি করা হচ্ছে সব টেবিলে। প্রথমে আনা হয়েছে চানা বুনা, জিলাপি, পেঁয়াজু, খেজুর। এই তো সব টেবিলে পরিবেশন করা হচ্ছে। এই তো biriyani ও আনা হচ্ছে। বাহিরে সব পুরুষ খাওয়া দাওয়া করবেন, ঘরের ভিতরে মহিলা মানুষরা খাওয়া দাওয়া করবেন। এই তো এই তো সব টেবিল রেডি করা হচ্ছে। এই তো এই টেবিলটাও রেডি করা হচ্ছে। এদিকে আর এদিকে গ্লাসও দেওয়া হচ্ছে। এই তো এই টেবিল রেডি, গ্লাসটাও দেওয়া হচ্ছে। এই তো সব টেবিল রেডি করা হয়ে গেছে। আর এই যে আমাদের মেহমানও চলে আসছেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করবেন আপনারা। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন।